প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা টার্গেট নিয়ে রেখেছে, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করতে চায়, তারা যে প্র্যাকটিস সেটগুলো করে তার মধ্যে একটা লীলারায়ের প্র্যাকটিস সেট। সেখান থেকে কিছু অঙ্ক এনেছি, বেছে বেছে ইম্পর্টেন্ট এবং ট্রিক্সের অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে এবং তোমরা যেন অল্প সময় করতে পারো তার একটা ট্রিক্স দিব। কতগুলো অঙ্ক আছে, প্রত্যেকটারই এক একটা ট্রিক্স আছে, ছোট ছোট ট্রিক্স এবং খুব সহজ এবং সরল। তো শুরু করা যাক। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক। বলেছে ব্রজেশ 5 আর 6, ব্রজেশ তার বাড়ি থেকে তার স্বাভাবিক গতিতে বিদ্যালয়ে রওনা দিল। যদি তার গতিবেগ 5 কিমি পার ঘন্টা হয় তাহলে সে 7 মিনিট দেরিতে পৌঁছায়। যদি তার গতি 6 কিমি পার ঘন্টা হয় তাহলে সে 5 মিনিট আগে পৌঁছায়। তার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? এই টাইপের অঙ্ক যদি থাকে, দূরত্ব সমান সমান D equal to A into B by A minus B, কারণ একই দিকে যাচ্ছে, স্কুলেই যাচ্ছে একবার, তাই না? সে স্কুলের দুটো গতিবেগ আছে, একই দিকে যাওয়া, তার ফলে আমরা মাইনাস করলাম, ইন্টু সময়কে কি করব, যেটা মিনিট আছে সেই মিনিট বাই 60 দিয়ে ভাগ করলে আমরা ঘন্টা পেয়ে যাব। তাহলে এখানে ডি সমান সমান আমরা কি লিখবো, এ বি হচ্ছে স্পিড, ঠিক আছে, গতিবেগ। তাহলে একটা হচ্ছে 5 কিমি আর একটা হচ্ছে 6 কিমি, দুটোর বিয়োগফল 1 ইন্টু 7 মিনিট দেরিতে এবং 5 মিনিট যে আগে পৌঁছায়, এ দুটো দেরি আর আগে, একে কি করতে হবে, যোগ করতে হবে। 12 মিনিট হয়ে গেল, তাহলে 12 মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ঘন্টা হয়ে গেল। তাহলে 5 12 60, 5 5 কেটে দিলাম, তাহলে ডি ইকুয়াল টু আমি পেলাম 6 কিলোমিটার। কত দূরত্ব? প্রশ্ন 90, পরীক্ষায় একজন ছাত্র 39 নম্বর পেয়ে 58 নম্বরের জন্য ফেল করে, অপর একজন ছাত্র 55% নম্বর পেয়ে 5 নম্বর থেকে 22 নম্বর বেশি পায়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? ট্রিক্স, মোট নম্বর 100 বাই কি করব, এই 39% আর 55% এদের মধ্যে বিয়োগ করব। 55% আর হচ্ছে 39% বিয়োগ করলে কত হবে, 16, তাই না? এই জায়গাটা 16 লিখবো, 16 লিখলাম, ইন্টু এই যে 58 নম্বরের জন্য ফেল করে আর 22 নম্বর বেশি পায়, এটাকে আমরা কি করব, যোগ করব। 58 আর 22 যোগ করলে কত হবে, 80, তাই না? 80, 5 16 80। তাহলে মোট নম্বর হচ্ছে 500 নম্বর। কি করলাম, 100 বাই পার্সেন্টেজের কি করলাম, পার্সেন্টেজ 1 মাইনাস পার্সেন্টেজ 2 বা 1 2 যেটাই হোক, ছোট বড় থেকে ছোট বিয়োগ করতে হবে, এবং যেটা মানে বেশি পায় আর কম পায় সেটা আমরা যোগ করলাম, সেই যোগফলটা এখানে লিখলাম। তাহলে আমরা কি লিখলাম, 100 বাই দুটো পার্সেন্টেজের বিয়োগফল কত, 16, এবং কম পায় বেশি পায় তাদের যোগফল কত, টোটাল 80, বাস 5 16 80, তাহলে টোটাল নম্বর 500 নম্বর আমি তাই করলাম, ঠিক আছে। এবার হচ্ছে 7 নম্বর ম্যাথটা দেখো ট্রিক্সে, এগুলো ম্যাথ সব ট্রিক্সে, যারা ডব্লিউবিপির জন্য খাটছে তাদের জন্য ইম্পর্টেন্ট। বলেছে একটি দ্রব্য 15% লাভ রেখে বিক্রি করা হয়, ধরে নিলাম 100 টাকা লাভ রেখে বিক্রি করলে 115 টাকা। যদি দ্রব্যটি আরো 27 টাকা বেশি দামে বিক্রি করা হয় তবে 20% লাভ হতো। কত টাকা বেশি দামে? 27 টাকা বেশি দামে। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? কত পার্সেন্ট লাভ হতো? 120। তাহলে দুটো বিক্রয় মূল্যের মধ্যে, দুটো লাভের মধ্যে বিয়োগ করতে হবে। দুটো লাভের মধ্যে যদি আমি বিয়োগ করি 5%, তাই না? তাহলে 5% সমান সমান 27 টাকা। 20% লাভ, 15% লাভ, 5%, তাই না? 27 টাকা ইন্টু 100 বাই 5, 5 কুড়ি 100, 27 দুগুণে 54, এই টাকা হচ্ছে ক্রয় মূল্য 540 টাকা। ঠিক আছে, খুব সুন্দরভাবে এবং শর্টে অঙ্কগুলো হয়। 540 টাকা হচ্ছে ক্রয় মূল্য। সেম ম্যাথ বলেছে একটি ব্যাট বিক্রয় করে 12% লাভ হয়। কত পার্সেন্ট লাভ হয়? 12% লাভ মানে এত, দাম ছিল 100 টাকা, 112 টাকা বিক্রি করবে। যদি ব্যাটটি আরো 33 টাকা বেশি দামে বিক্রি করা হতো তাহলে 14% লাভ হতো। তাহলে দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য করতে হবে এবং ইকুয়াল টু 33 টাকা লিখতে হবে, তাই না? বাস 2% ইকুয়াল টু 33, তাহলে ইন্টু 100 বাই 2। এই পার্সেন্টেজ উঠানোর জন্য 100 উপরে নিলাম, গুণ করে দিলাম 0, 3 5 15 1, 3 5 15 1 16, 1650 টাকা দাম। কত টাকা দাম? 1650 টাকা, 43-এর বি। 16 নম্বর অঙ্কটা দেখো, এক ব্যক্তি তার সমস্ত সম্পত্তি স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে ভাগ করে দেয়। স্ত্রী, পুত্র, কন্যার মধ্যে ভাগ করে দেয়। পুত্র ও স্ত্রী, পুত্র ও স্ত্রী সম্পত্তির অনুপাত হচ্ছে 3:1 এবং স্ত্রী ও কন্যার সম্পত্তির অনুপাত হচ্ছে 3:1। স্ত্রী এবং কন্যা এদেরও 3:1। যদি কন্যা অপেক্ষা পুত্র 10,000 টাকা বেশি পায় তাহলে মোট সম্পত্তির মূল্য কত? তাহলে এদের মধ্যে আমি যদি দোয়া পদ্ধতিতে করি তাহলে পুত্র স্ত্রী, স্ত্রী পুত্র ও কন্যার মধ্যে ভাগ করে দেয়। পুত্র স্ত্রী সম্পত্তি এত এবং আচ্ছা পুত্র ও স্ত্রী সম্পত্তি এত, স্ত্রী ও কন্যার সম্পত্তি, স্ত্রী ও কন্যার সম্পত্তি, তাহলে এদের অনুপাত কত? 9:3:3:1। তাহলে কি কি পেলাম আমি এখানে? পেলাম পুত্র স্ত্রী কন্যা, পুত্র স্ত্রী কন্যা পেয়ে গেলাম। এবার কি বলেছে যে যদি কন্যা অপেক্ষা পুত্র, কন্যা অপেক্ষা পুত্র 10,000 টাকা বেশি পায়, তার মানে 9 - 1 ইকুয়াল টু 10,000, তাহলে 8 ইকুয়াল টু 10,000, তাহলে 8 দিয়ে ভাগ করলে 1 ইউনিটের মান পাবো। অনুপাত পেয়ে গেলাম, অনুপাত বিয়োগ করে দিলাম, তাহলে 4 25 4 দুগুণে 8, 2500, 1250, তাই না? পেয়ে গেলাম। তাহলে টোটাল অ্যামাউন্ট কত? 10 13, তাহলে এর সাথে 13 যদি গুণ করি পেয়ে যাব 16,250 টাকা। কত টাকা? 16,250 টাকা হচ্ছে ডি নম্বর অ্যান্সার।